এই নতুন স্টকের ধান কাটা মেশিন আমরা এইভাবে রেডি করে আনাইছি যাতে একটা মেশিন 1 লিটার পেট্রোল, এটা যেহেতু 4 স্ট্রোক ইঞ্জিন, 1 লিটার, জি 4 স্ট্রোক ইঞ্জিন, 1 লিটার পেট্রোল দিয়ে আপনি 1.5 ঘন্টা চলবে।
হুম হুম জি। আচ্ছা, 4 স্ট্রোক।
ধান কাটার ব্লেড দরকার হবে এরকম 80 দাঁতের।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখবেন ঘন ঘন দাঁত যেটা, এটাতে ধানটা পেঁচাবে না।
আচ্ছা
অনেকে আগের যারা যারা ধান কাটা মেশিন চালাইতেছেন একটু রিপোর্ট দেন যে ভাই আমার তো ধানটা পেঁচা যাইতেছে। তো পেঁচা যাওয়ার কারণ অবশ্যই আছে।
আচ্ছা, কারণটা কি ছিল ভাই?
আপনি যদি এরকম মোটা দাঁতের নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ধান পেঁচা যাবে, ফিনিশিং দিয়ে কাটতে পারবে না।
এই দেখেন দর্শক বন্ধুরা, এই হইলো মোটা দাঁত আর এটা হলো চিকন দাঁত। এই দেখেন।
এটা হলো 40 দাঁতের ব্লেড, এটা হলো 80 দাঁতের ব্লেড। ধান কাটার পরে আপনি ঘাস কাটতে চান, এটা দিয়ে আপনি ঘাস কাটতে পারবেন।
হুম হুম
নেপিয়ার ঘাস কাটার জন্য এটা অনেকটা আদর্শপূর্ণ একটা ব্লেড। যারা মুনতাহা পাওয়ার থেকে এই মেশিনগুলি কিনতেছেন তাদের জন্য আমরা সুন্দর করে এই জিনিসটা, ডিভাইসটা ফ্রি দিয়ে দিব। এটা দিয়ে চাইলে আপনি চাষ করতে পারবেন। যারা মেশিনের পাশাপাশি চাষের যন্ত্র নিতে চান, আপনার সবজি বাগান আছে বা সবজি জমি আছে, একটু অল্প করে ঘাস নিড়ানি অথবা আপনি চাষ করতে চান, তাদের জন্য আমরা এগুলি এনেছি।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
এগুলি প্রত্যেক পিসের দাম 2800 করে কিনে নিতে হবে। এই হোন্ডা প্রোডাক্টটা 1 2 3 4 5, এই 5টা ডিভাইস তো থাকবেই।
হুম হুম
এইরকম একটা ধান কাটা সেট অবশ্যই আপনি পেয়ে যাবেন। সামান্য কিছু অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব। টোটাল 19,500 টাকার মধ্যে প্যাকেজ, ডেলিভারি চার্জ সহ আপনার বাসায় যাবে মাল, আপনি দেখবেন, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিয়ে মালটা তুলে নেবেন। একবারে ভালো কোয়ালিটি, একবারে ভালো কোয়ালিটি এবং একটা ব্র্যান্ডেড, একবার হেভি ব্র্যান্ড।
আচ্ছা, মানে এটা সবচেয়ে
এই দেখেন একটু কাছে আনেন, এটা হলো মিৎসুবিশি কোম্পানি, এটা হলো টু স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা, এটা টু স্ট্রোক।
যারা টু স্ট্রোকের মধ্যে বেস্ট, মানে টু স্ট্রোকের মধ্যে বেস্ট এবং মিৎসুবিশি কোম্পানি চান, তাদের জন্য আমরা এই মেশিনটা আনছি।
আচ্ছা,
একবার আপনার সামনে ইনটেক প্যাকেট খোলা হবে, আপনি দেখে নেবেন মেশিনের প্যাকেটের ভিতরে কি কি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি মুনতাহা পাওয়ারে, আর আমার সঙ্গে রয়েছেন শামীম ভাই। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ শামীম ভাই, আমি তো খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো শামীম ভাই, আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন?
আজকে আমরা মূলত দেখাতে চাচ্ছি হলো ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন। যেহেতু এখন ধান কাটার সিজন সামনে প্রায় চলে এসেছে, তো কৃষক ভাইদের জন্য ধান কাটার মেশিন দেখাতে চাচ্ছি, কিন্তু একটু ভালো মানের মধ্যে।
জি।
যারা এমন হয় যে ভাই আমরা 2 টাকা খরচ করি, কিন্তু তারা যাচাই করতেছে না 2 টাকার সাথে আরো 1 টাকা খরচ করলে যে একটা পার্মানেন্টলি একটা ভালো মেশিন আপনারা বছর পর বছর ইউজ করার মতো একটা মেশিন পাচ্ছেন।
হুম হুম জি
এই জন্য আমরা একটা ভালো মেশিন দেখাতে চাচ্ছি, কারণ আপনি মার্কেটের লোকাল বাজারে যেসব মেশিনগুলি পান তার সাথে কিছু টাকা অ্যাড করলে আপনি ব্র্যান্ডেড প্রোডাক্টগুলি পাচ্ছেন, যেগুলি 100% অথেন্টিক এবং ভালো প্রোডাক্ট। আমাদের কাছে ইনশাল্লাহ অনেকগুলি কোয়ালিটি আছে, কিন্তু যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনি চাচ্ছেন যে লেবার কস্টিং বাঁচাইতে হয়, যেহেতু এখন ধান কাটার সিজন সামনে চলে এসেছে, এই ধান কাটার জন্য প্রচুর পরিমাণ লেবার দরকার হয়, প্রচুর পরিমাণ লেবার কস্টিং হয়, এবং এরপরে যে আপনি দেখেন যে লেবার কস্টিংয়ের কারণে আপনার লাভের মুনাফার হারটা অনেকটা কমে গিয়েছে।
জি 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 আচ্ছা।
তো মুনতাহা পাওয়ারে এই কারণে ভালো কিছু প্রোডাক্ট এনেছে যাতে আপনি অনেক কম খরচে আপনার লেবার কস্টিংও কমে গেল এবং আপনার মুনাফার যে হারটা আপনি দেখতে পাইতেছেন নিজে। যেমন এগুলি হলো এক একটা হলো ধান কাটার মেশিন।
এগুলি হলো হোন্ডা ব্র্যান্ডের ধান কাটা মেশিন। এবার আমাদের নতুন স্টক চলে এসেছে।
আচ্ছা,
এই নতুন স্টকের ধান কাটা মেশিন আমরা এইভাবে রেডি করে আনাইছি যাতে একটা মেশিন 1 লিটার পেট্রোল, এটা যেহেতু 4 স্ট্রোক ইঞ্জিন, জি 4 স্ট্রোক ইঞ্জিন, 1 লিটার পেট্রোল দিয়ে আপনি 1.5 ঘন্টা চলবে।
হুম হুম জি, আচ্ছা, 4 স্ট্রোক,
1 লিটার পেট্রোল দিয়ে আপনি 1.5 ঘন্টা মেশিনে রানিং চলতেছে। এই 1.5 ঘন্টা যদি আপনি 2 বিঘা জমির ধানও কাটতে পারেন, 2 বিঘা জমির ধানও কাটতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রচুর পরিমাণ লেবার কস্টিং বেঁচে যাবে।
জি। এগুলো দিয়ে কিন্তু আপনারা শুধু ধান কাটতে পারবেন না, একটা মেশিন দিয়ে 12 থেকে 15 রকমের কাজ কিন্তু করতে
জি জি, কোনো রকমের কাজ এমনি করতে পারবেন।
পারবেন, শুধু ডিভাইসগুলো চেঞ্জ করতে হবে।
জি, চেঞ্জ করতে হবে। জি
আচ্ছা শামীম ভাই, এই মেশিনগুলোর সাথে আপনারা কি কি ফ্রি দিচ্ছেন একটা মেশিনের সাথে?
ভাই, এই মেশিনগুলির সাথে আমরা মূলত দিচ্ছি হলো 5টা ধরনের ব্লেড।
জি, কি কি ব্লেড থাকবে একটু দেখান তো।
যারা এখন ভিডিওটা দেখতেছেন, আপনি ধান কাটতে চাচ্ছেন, ধান কাটার ব্লেড দরকার হবে এরকম 80 দাঁতের।
জি, আচ্ছা
হ্যাঁ, এই যে দেখবেন ঘন ঘন দাঁত যেটা, এটাতে ধানটা পেঁচাবে না।
আচ্ছা
অনেকে আগের যারা যারা ধান কাটা মেশিন চালাইতেছেন একটু রিপোর্ট দেন যে ভাই আমার তো ধানটা পেঁচা যাইতেছে। তো পেঁচা যাওয়ার কারণ অবশ্যই আছে।
আচ্ছা, কারণটা কি ছিল ভাই?
আপনি যদি এরকম মোটা দাঁতের নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ধান পেঁচা যাবে, ফিনিশিং দিয়ে কাটতে পারবে না।
এই দেখেন দর্শক বন্ধুরা, এই হইলো মোটা দাঁত আর এটা হলো চিকন দাঁত। এই দেখেন,
এটা হলো 40 দাঁতের ব্লেড, এটা হলো 80 দাঁতের ব্লেড।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অফারটা দেখছেন আসলে
এটা আপনি এই পর্যন্ত কোনো ভিডিওতে আপনাকে কেউ দেখাবে না যে 80 দাঁতের ব্লেডটা কেন হবে, কেউ বলবে না, কেউ বলেও না এই পর্যন্ত।
না, এটা কেউ দেখাও না, কেউ কিন্তু বলেও না ভাই এরকম। হুম হুম হুম
80 দাঁতের ব্লেডটা দিয়ে আপনি ধানটা অনেক সুন্দর কাটতে পারবেন, ধান, পাট, গম অনেক সুন্দরভাবে কাটতে পারবেন, কেটে কেটে এক সাইড ফেলে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম 80 দাঁতের ব্লেড পাবেন, এরকম 40 দাঁতের ব্লেড পাবেন। এই দুইটা ডিস্ক পেয়ে যাচ্ছেন এই মেশিনের সাথে।
ওকে,
এবং পরবর্তীকালীন আপনার যেহেতু একটা মেশিন আছে, নিজের আগাছা সবজি জমি থাকলে বা কোনো জায়গা থাকলে ধান কাটার পরে আপনি ঘাস কাটতে চান, এটা দিয়ে আপনি ঘাস কাটতে পারবেন।
হুম হুম হুম
নেপিয়ার ঘাস কাটার জন্য এটা অনেকটা আদর্শপূর্ণ একটা ব্লেড। আপনার ব্লেড এই ব্লেডটা দিয়ে আপনি যারা একটু ওই দুবলা কাটতে চাচ্ছেন, এই ব্লেডগুলি লাগাইলে মাটির কারণে ব্লেডগুলি নষ্ট হইতেছে, এমন একটা জায়গা যেখানে দুবলাগুলি অনেক ছোট ছোট, সেখানের জন্য এই ব্লেডগুলি আমরা দিয়ে থাকি।
জি জি,
এটা সুতার বাটি বলা হয়, এটা দিয়ে আপনি ভালো একটা ফিনিশিং দিতে পারবেন।
আচ্ছা, জি,
এবং অবশেষে যারা মুনতাহা পাওয়ার থেকে এই মেশিনগুলি কিনতেছেন তাদের জন্য আমরা সুন্দর করে এই জিনিসটা, ডিভাইসটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এই ডিভাইসটা ফ্রি থাকবে তাই তো?
অবশ্যই এই ডিভাইসটা ছাড়া কেউ মাল কিনবেন না অবশ্যই, কারণ কি এটা দিয়ে আপনি গাছের গোড়াটা নিড়ানি দিতে পারতেছেন।
আচ্ছা,
এই ব্লেডগুলির কারণে গাছের গোড়াটা নিড়ানি তো হবে, এই কাভারটার কারণে গাছটা আর কেটে যাবে না।
ওকে,
এই ব্লেডটাও সব থেকে ভালো হবে। এই মেশিনের সাথে আমরা একটা ব্লেড, দুইটা ব্লেড, তিনটা ব্লেড এবং এর পাশাপাশি আরও দুইটা ডিস্ক দিয়ে দিব, মোট 5টা একটা সেট আপ থাকবে।
চারটা, আরও দুইটা ব্লেড, পাঁচটার একটা সেট থাকবে এই মেশিনটার সাথে।
5টা সেট আপ থাকবে আমাদের এই মেশিনগুলিতে।
আচ্ছা, এই মেশিনগুলো কি আপনারা সরাসরি ইনপুট করেছেন?
আমাদের সরাসরি ইম্পোর্ট লাইসেন্স, ইম্পোর্ট কাগজ আমরা দিতে পারবো সব। হন্ডা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার মধ্যে ভাই একটা আছে হলো কপি হোন্ডা, স্টিকার মাইরা বিক্রি করে।
আচ্ছা, হুম
স্টিকার মাইরা হোন্ডা বানায় বিক্রি করে নর্মাল একটা মালের উপর।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু দেখেন একদম খোদাই করে কিন্তু লেখা আছে হোন্ডা।
রফিক ভাই দেখেন, এই যে এটা কি, এটা কেউ কখনো তুলতে পারবে না।
না, এটা কিন্তু উঠাইতে পারবে না, ঠিক আছে।
ওকে,
আর যেহেতু মুনতাহা পাওয়ার এগুলো সরাসরি ইনপুট করে, নিশ্চয়ই আপনারা প্রাইসটাও একটু কমে পাবেন আশা করি।
এই যে দেখছেন।
জি,
আচ্ছা একটু ভিতরে দেখাবেন, ভিতরে দেখাবেন
এই দেখেন, এই দেখেন ভিতরে কিন্তু একদম খোদাই করে লেখা,
ভাই। এটা আপনি হাত দিয়া 100 বার খুঁটলেও এটা বের হবে না, এটা কোনোভাবেই আসবে না।
বের হবে না, রাইট।
এটার সাথে চেচিস নাম্বার সব দেওয়া থাকবে।
আচ্ছা, এগুলো কি 4 স্ট্রোক নাকি 2 স্ট্রোক ভাই?
এটা 4 স্ট্রোক, 4 স্ট্রোক, জি
4 স্ট্রোক, তাই তো? আচ্ছা, 4 স্ট্রোক, এগুলো হোন্ডা ব্র্যান্ডের, তাই তো?
জি, হোন্ডা ব্র্যান্ডের। এই যে হোন্ডা ব্র্যান্ড, এই যে হোন্ডা ব্র্যান্ড, এই দেখছেন খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা মালের গায়ে।
আচ্ছা, একদম কিন্তু খোদাই করে কিন্তু লেখা।
এই যে কেউ কেউ করে কি এখানে made in Japan, made in Thailand, এগুলি লেজার দিয়ে আপনার কেটে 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 খোদাই করার।
hmm hmm hmm
এটা আপনি হাত দিলে বাঁচবে, এটা হাতে বাঁচবে।
এটা বাজবে, রাইট, বাজবে।
এটা হলো অরিজিনাল জেনুইন হোন্ডা প্রোডাক্টে এটা পাবেন
ওকে, আর এই যে এই ডিভাইসগুলো দিয়ে কি কি করা যাবে ভাই? এই যে
ভাই। এই ডিভাইসটা দিয়ে আপনি এটা দিয়ে চাইলে আপনি চাষ করতে পারবেন। যারা মেশিনের পাশাপাশি চাষের যন্ত্র নিতে চান, আপনার সবজি বাগান আছে বা সবজি জমি আছে, একটু অল্প করে ঘাস নিড়ানি অথবা আপনি চাষ করতে চান, তাদের জন্য আমরা এগুলি এনেছি।
আচ্ছা, আচ্ছা,
এগুলি প্রত্যেক পিসের দাম 2800 করে কিনে নিতে হবে, প্রত্যেকটা আলাদা 2800 টাকা প্রত্যেকটা পিসের দাম।
প্রত্যেকটা আলাদা কিনে নিতে হবে। ওকে, ঠিক আছে শামীম ভাই, এবার তাহলে আমরা এই মেশিনটার প্রাইস আপনারা কত রাখছেন এই 5টা ডিভাইস দিয়ে সাথে আমরা একটু প্রাইসটা নিয়ে একটু কথা বলি, কারণ যেহেতু আপনারা সরাসরি ইনপুট করেন নিশ্চয়ই আমার দর্শকরা প্রাইসটা একটু কমে পাবে।
জি ওকে, জি ইনশাল্লাহ। আপনি যদি রফিক এক্সপ্রেসের ভিডিও দেখতেছেন এখন এবং আপনারা এই মেশিনগুলি কিনতে ইচ্ছুক, আমি বলবো যে অন্য জায়গায় লোকাল মাল না কিনে আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিও কল দিন, আমরা মাল দেখাবো। আপনি মাল চিনে বুঝে মাল কিনবেন। এই হোন্ডা প্রোডাক্টটা 1 2 3 4 5, এই 5টা ডিভাইস তো থাকবেই।
হুম হুম
এইরকম একটা ধান কাটা সেট অবশ্যই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এরকম একটা ধান কাটার প্রোডাক্ট, এই হোন্ডা প্রাইসটার দাম পড়তেছে হলো ভাই মাত্র 19,500 টাকা।
19,500 টাকা,
19,500 টাকা। যদি আপনি সরাসরি দোকানে আসেন তাহলে আরও 500 টাকা আপনার জন্য ছাড় আছে, 19,000 টাকা পড়বে সরাসরি দোকানে আসলে।
19,000 টাকা।
আর যদি আপনি বাসায় বসে অর্ডার দিতেছেন ভাই, কোনো ডেলিভারি চার্জ লাগতেছে না আপনার।
আচ্ছা,
আপনি জাস্ট স্ক্রিনে ভিডিওটা দেখতেছেন, আমাদের ভিডিও কল দিবেন, প্রতারণা এড়াতে আমাদের ভিডিও কল দিবেন, মাল দেখবেন, সব কিছু ঠিক থাকলে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব। টোটাল 19,500 টাকার মধ্যে প্যাকেজ, ডেলিভারি চার্জ সহ আপনার বাসায় যাবে, মাল আপনি দেখবেন, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিয়ে মালটা তুলে নেবেন।
বাহ, খুব চমৎকার। দর্শক বন্ধুরা, যারা আসতে পারবেন না মুনতাহা পাওয়ারে, ঢাকার বাইরে থেকে যারা আসলে দেখতেছেন ভিডিওটা, তারা অবশ্যই ভিডিও কলে মুনতাহা পাওয়ার দেখবেন, শামীম ভাইকে দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম
জি, অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
করে ফেলবেন।
এবং এর
আচ্ছা ভাই, এই মেশিনগুলোর সাথে আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি দিবেন কি?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া আসলে ব্র্যান্ডেড কোনো প্রোডাক্ট লঞ্চ করে না।
আচ্ছা
প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিয়ে থাকতেছি। হোন্ডা ব্র্যান্ডের সাথে আমরা দিচ্ছি হলো 1 বছরের ইঞ্জিনের গ্যারান্টি। 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি মানে কি বলতেছি, যে কোনো পার্টস নষ্ট হবে 1 বছরের মধ্যে পার্টসটা আমরা রিপ্লেস করে দিব, কারণ আপনার ইঞ্জিন কিছু হয়নি, পার্টসটা নষ্ট হয়েছে ইঞ্জিনের, ওটা রিপ্লেস করে দেবো।
আচ্ছা, জি জি জি, রাইট।
কিন্তু আপনার যদি এরকম হয় যে আপনার ইঞ্জিনটা টোটালি ফেল মারছে, ইঞ্জিনটা আমরা রেখে দিয়ে নতুন ইঞ্জিন আমি আপনাকে দিয়ে দিব।
আচ্ছা ওকে, ঠিক আছে শামীম ভাই।
এটা হলো আমাদের গ্যারান্টি পলিসি মূলত। এখন এটা
তাহলে আমরা পরে যে আরেকটা মেশিন রাখছেন, এইটা কোন কোন ব্র্যান্ডের মেশিন?
ভাই হোন্ডার পরবর্তী যারা একটু ভালো কোয়ালিটি বলতে কি একবারে ভালো কোয়ালিটি, একবারে ভালো কোয়ালিটি এবং একটা ব্র্যান্ডেড, একবার হেভি ব্র্যান্ড।
আরেকটু ভালো কোয়ালিটি চাই। আচ্ছা, মানে এটা সবচেয়ে
এই দেখেন একটু কাছে আনেন, এটা হলো মিৎসুবিশি কোম্পানি।
আচ্ছা
মিৎসুবিশি 90 সিসির একটা ইঞ্জিন, মেড ইন জাপান লেখা আছে, মিৎসুবিশি কোম্পানির মাল।
জি,
এটার দাম পড়তেছে ভাই মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা। কিন্তু এটা হলো টু স্ট্রোক ইঞ্জিন।
এটা টু স্ট্রোক।
যারা টু স্ট্রোকের মধ্যে বেস্ট, মানে টু স্ট্রোকের মধ্যে বেস্ট এবং মিৎসুবিশি কোম্পানি চান, তাদের জন্য আমরা এই মেশিনটা আনছি 22,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের সাথে কয়টা ডিভাইস থাকবে ভাই?
বা এই মেশিনের সাথে একই 5টা ডিভাইস আপনার ভাই, 5টা ডিভাইসই থাকবে আমার ভাই।
সেম 5টা ডিভাইস থাকবে, তাই তো?
যারা কৃষক ভাই, এত টাকা দিয়ে যদি মাল বিক্রি করতে পারি, এক একটা ডিভাইসের দাম মাত্র 400 থেকে 500 টাকা।
আচ্ছা,
আমার এক টাকা সেভ করা আমার কোনো দরকার নেই। মেশিনের সাথে আসছে, আমরা মেশিনের সাথে দিয়ে দিব।
দিয়ে দিবেন আর কি।
আমাদের এখানে ভাই কোনো চুরির কোনো অপশন নেই।
ওকে
একবার আপনার সামনে ইনটেক প্যাকেট খোলা হবে, আপনি দেখে নেবেন মেশিনের প্যাকেটের ভিতরে কি কি আছে।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এরকম ধান কাটার মেশিনগুলো খুঁজতেছেন, যে ধান কাটবেন, ঘাস কাটবেন, মাটি নিড়াবেন অথবা পানি তুলবেন, শুধু ডিভাইসগুলো চেঞ্জ করবেন, এরকম ডিভাইসগুলো আপনারা লাগিয়ে নেবেন, তারপরে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। আর এই মেশিনগুলোর সাথে তো 5টা ডিভাইস তো আপনারা ফ্রি থাকছেই, তো
5টা ব্লেডের সাথে অবশ্যই ধান কাটার সেটটা আপনি বুঝে নেবেন।
ধান কাটার সেটটাও কিন্তু আপনারা বুঝে নেবেন। তো যারা আসলে এই ধরনের মেশিন খুঁজতেছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি জি,
শামীম ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা নবাবপুর, গুলিস্তান নবাবপুর। এটা হলো নবাবপুরের শুরুতেই ইউসিবি ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের হোল্ডিং নাম্বার হলো 128। এর দ্বিতীয় তলায় আসলে মুনতাহা পাওয়ারে চলে আসতে পারবেন।